আজকে আমি তোমাদেরকে এমন এক প্রতিমা দেখাবো যেটা হয়তো তোমরা অনেকেই দেখেছো, আবার হয়তো অনেকেই দেখোনি। আজকে তোমাদেরকে বারো হাত কালী ঠাকুর দেখাবো। অ্যাকচুয়ালি বারো হাত বলতে মায়ের বারোটা হাত নয়, মা লম্বায় বারো হাত। সেই বারো হাত কালী ঠাকুর আমরা এসেছি সেই বারো হাত কালী মণ্ডপের ঠিক সামনেই আছি এখন দাসপুর দুই ব্লকের শ্যামগঞ্জে। শ্যামগঞ্জে একেবারে নদীর পাড়েই শ্মশানেশ্বর কালী যে ময়দান রয়েছে, সেই ময়দানের পাশেই বারো হাত কালীর মণ্ডপ। সেই মণ্ডপ কিন্তু তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি, তাই ভিডিওটা মিস করো না, দেখতে থাকো।
ছত্রিশতম বর্ষে পদার্পণ করলো শ্যামগঞ্জ অগ্রদূত ক্লাবের এই কালীপুজো। চলতি বছর থেকেই শুরু হয়েছে থিমের প্যান্ডেল। এতদিন যাবৎ এই বারো হাত কালীমাকে দেখার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো। এরপরে আবার থিমের ছোঁয়া, তাহলে ভেবে দেখুন আকর্ষণ কতটা বেড়ে গিয়েছে। মায়ের মণ্ডপের সামনে বড় মাঠেই বসেছে মেলা, রয়েছে খাবারের দোকান থেকে শুরু করে কেনাকাটির অনেক কিছু। শ্যামাকালী মাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে আজ পুজোর দ্বিতীয় রাতেও। মায়ের সারা গায়ে রয়েছে ডাকের গহনা। সামনে রয়েছে মায়ের আরো একটি মূর্তি, যেই মূর্তিতে রীতি নিয়ম মেনেই পুজো করা হচ্ছে। এবারের মণ্ডপের থিম হংসরাজের রথ। তাহলে কেমন লাগলো এই মায়ের মূর্তি ও পুজোর মণ্ডপ অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবছর হয়তো আপনি মিস করে গিয়েছেন এই মায়ের মূর্তি, তবে পুজোর এখনো বেশ কিছু দিন রয়েছে, তাই হাতে সময় নিয়ে সন্ধেবেলায় অবশ্যই আসতে পারেন শ্যামগঞ্জের এই মণ্ডপ দেখার জন্য। আর যদি এবছর মিস করে যান তাহলে আগামী বছর ভুল করে মিস করবেন না কিন্তু এই পুজোর মণ্ডপ ও মাকে দেখার জন্য। অবশ্যই তালিকায় এই ক্লাবের নাম ও প্রতিমার লিস্টটাও এবছর থেকেই জুড়ে নিন।